আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে জিলাপি তৈরি করব। আসলে রোজার মাসে কিন্তু মানে যেটা হয় আর কি, জিলাপি তৈরি করা হয়। তো এবছর আর তৈরি করিনি, যেহেতু আজকে একটু ফ্রি, তো ভাবলাম যে জিলাপি তৈরি করবো। আসলে জিলাপি তৈরি করতে গিয়ে না আমি অনেক বেশি ফেল হয়েছি। তো আজকে হচ্ছে মাসকালাই ডাল দিয়ে জিলাপি তৈরি করবে। তো চলুন দেখি যে আপনাদের দেখাই কিভাবে তৈরি করি। আমি আদৌ জানি না যে হবে কিনা। আমি একটা ভিডিও দেখেছি খুব ভালো করে যে জিলাপি কিভাবে তৈরি করে। আমি এত রান্না করি, আমার এত ভালো হয়, কিন্তু কেন যেন মানে জিলাপিটা আমার হতে চায় না। তো যাই হোক, দেখা যাক যে আজকে হয় কিনা জিলাপি। তো জিলাপির জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে যে এই জায়গায় হচ্ছে মাসকালাইয়ের ডাল ব্লেন্ড করে নিয়েছি। তো আপনাদের দেখাই আর কি, এই যে দেখতে পাচ্ছেন একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো এরপরে এটাকে হচ্ছে আমি যেভাবে ভিডিওতে দেখেছি ওইভাবে করব। তো দেখা যাক আর কি হয় কিনা।
একটা বিটার দিয়ে হচ্ছে বিট করে নিব যাতে এটা একটা ফর্মের মতো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আর কি। এখানে হচ্ছে শিরা তৈরি করে নিয়েছি, সামান্য লেবু দিয়ে দিচ্ছি যাতে হচ্ছে শিরাটা যেহেতু অনেক ঘন, যাতে একদম জমে না যায়, এই জন্য সামান্য একটু ফুড কালার এবং হচ্ছে ঘি দিয়ে দিলাম যাতে ঘির খুব ভালো একটা স্মেল আসে। তো এখন হচ্ছে বানিয়ে নিচ্ছে জিলাপিগুলো, মোটামুটি ভালোই হয়েছে প্যাচগুলো, যেটাই হোক দেখতেই পাচ্ছেন। আর দিতে কিন্তু খুবই সহজ, এখানে কোনো ধরনের বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিছু ব্যবহার করিনি, বাট এত সুন্দর হয়েছে জিলাপিগুলো। তো প্রায় কালার চলে এসেছে। এরপর হচ্ছে আমি চিনির শিরাতে হচ্ছে নিয়ে দিয়ে দিচ্ছি আর কি। আর দিয়ে হচ্ছে এভাবে চেপে ধরেছে যাতে শিরাটা তাড়াতাড়ি হচ্ছে অ্যাবজর্ব হয়ে যায়। তো আরেকটা দেখাচ্ছি, একদম গরম গরম জিলাপি কিন্তু হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে শিরাটা ভিতরে চলে যায়।
মজার হচ্ছে জিলাপি তৈরি করেছি। অনেক দিন যাবতই তৈরি করতে চেয়েছিলাম, বাট অনেকবার অনেক জিলাপি তৈরি করতে গিয়ে নষ্ট করেছি, কিন্তু এইটা একদম পারফেক্ট জিলাপি হয়েছে, একদম মুচমুচে এবং হচ্ছে ক্রিস্পি। আর ভিতরে কতটা হচ্ছে চিনির শিরা গিয়েছে দেখতেই পাচ্ছেন। খুবই মজার জিলাপি। তো আজকে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে অনেকদিন পরে ট্রাই করে হচ্ছে সুন্দর এই জিলাপিটা বানাতে পারলাম আর কি। একটা জিলাপি হচ্ছে আপনাদের ভেঙে দেখায়, তাহলে বুঝবেন কতটা মুচমুচে, এক একদম পুরা মানে এতটা মুচমুচে, মানে একদম ধরার সাথে সাথে কিন্তু ভেঙে যায়। দেখা যায় যে ইফতারের মানে আরও যেহেতু টাইম বাকি আছে, তো অনেকগুলো জিলাপি বানিয়েছি। তো এখন হচ্ছে আমি এটা একটা বক্সে রেখে দিচ্ছি।